স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই গণিত বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই চ্যাপ্টার থেকে একক কাজ 102 পৃষ্ঠা বক্সের মধ্যে দুইটি অঙ্ক আছে। একটি অঙ্ক এর আগে আমরা আপলোড দিয়েছি, আজকে আমরা 2 নম্বর অঙ্কটা আপলোড দিতে চেষ্টা করব যদি ভিডিওটা বড় না হয়। তবে এই অঙ্কটি করার আগে কিছু প্রাথমিক আলোচনা আমাকে করতে হবে এই অঙ্কটা বোঝার জন্য। সেই জন্য আমি বোর্ডে কিছু লিখে রাখছি, আরও কিছু হয়তো লিখে এটা বোঝাইতে চেষ্টা করব। তারপরে যদি ভিডিওটা বড় না হয় তাহলে অঙ্কটা সমাধান দিব, নতুবা অন্য কোনো দিন সমাধান দিব। আর আজকে যা নিয়ে আলোচনা করব অবশ্যই তোমাদের বোঝার অনেক কিছু আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনেক কিছুই বুঝতে পারবে। উৎপাদক বিশ্লেষণে এটা হলো উৎপাদক উপপাদ্য, তোমাদের factor theorem, এটা হলো উৎপাদক উপপাদ্যের অঙ্ক। থিওরিম factor theorem উৎপাদক উপপাদ্যের অঙ্ক। এই অঙ্কটি যেটা লাল কালি দিয়ে আমরা লিখে রাখছি, এই যে এটা 3x² + 4x - 4, দুই নম্বর অঙ্কটি। এর আগে আমরা 1 নং অঙ্কটি আপলোড দিয়েছি। এখন আমরা এই অঙ্কটা করার জন্য কিছু বেসিক আমাকে জানতে হবে। বেসিকটা আগে একটু জেনে নেই, তারপরে হয়তো আমরা অঙ্ক করতে চেষ্টা করব। তাহলে দেখো আমাদের কি আছে, অঙ্ক কি দেওয়া আছে এটাকে পড়ে নেই। এক্স এর যে সকল মানের জন্য বহুপদী রাশি মান, বহুপদী রাশির মান শূন্য হয় তা বের করো। বলছে এক্স এর যে সকল মানের জন্য বহুপদী রাশির মান শূন্য হয়, এইটা হলো বহুপদী রাশি, মানে এক্স এর মান এদিকে কি কি বসালে শূন্য হবে, কি কি এক্স এর মান কি কি সংখ্যা বসালে শূন্য হবে, এই সংখ্যাগুলো আমাকে বাইর করতে হবে এবং সেখান থেকে উৎপাদকগুলো বের করা, আবার উৎপাদক বের করতে হবে এবং উৎপাদককে বিশ্লেষণ করো। তাহলে কি বসাইলে শূন্য হবে, বলছে বহুপদী রাশির মান শূন্য হবে যে সকল মানের জন্য, মানে এক্স এর কি কি মান বসালে এটা শূন্য হবে, এটা আমাকে বাইর করতে হবে। তারপরে বলছে উৎপাদকগুলো বের করতে হবে, তারপরে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তিনটা প্রশ্নের উত্তর এখানে আমাকে দিতে বলছে। বলছে যে এই বহুপদী রাশিতে এক্স এর মান কি কি বসালে পুরা রাশিটা শূন্য হবে, এই এক্স এর মানগুলো বাইর করো, আর উৎপাদকগুলো বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে উৎপাদক বাইর করতে হবে, উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, আর এক্স এর মানগুলো বাইর করতে হবে। কোন মান, যে মানগুলো বসালে এক্স এর মান আর বহুপদী রাশির মান শূন্য হয়। আচ্ছা, এখানে মান বসানোর আগে আমাদের এই কয়টা জিনিস আগে একটু আমাকে জানতে হবে। যে কোনো বহুপদী রাশি পি অফ এক্স এর জন্য, পি অফ এক্স বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। P of x equal 3x square plus 4x minus 4, বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, যে কোনো বহুপদী রাশি পি অফ এক্স এর ক্ষেত্রে বা এক্স এর জন্য এক নংটা কি আছে দেখো আমাদের পি অফ এ, এক্স এর জায়গায় আমরা এ বসাবো, এ বলতে যে কোনো সংখ্যা, plus minus plus 1 minus 1 plus 2 minus 2 plus 3 minus 3 plus 4 minus 4 ইত্যাদি যে কোনো সংখ্যা, মানে যে কোনো সংখ্যা বলতে এটা আমরা কি বসাবো এটা আমরা পরে বলবো। মানে এটা হলো একটা সংখ্যা, প্লাস অথবা মাইনাস অথবা ভগ্নাংশ যাই হবে এখানে। এই পি অফ এক্স মানে এই বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। এখানে এক্স এর জায়গায় এ বসাইছে বলতে এক্স এর জায়গায় কোনো একটা সংখ্যা বসবে, সংখ্যা বসলে যদি এই রাশিটার মান জিরো হয় মানে শূন্য হয়, P of A equal to যদি শূন্য হলে তাহলে এই দুইটার মধ্যে সম্পর্ক এক্স, এটা প্লাস এ বসাইছে, কিন্তু P of plus A plus A বসাইলে যদি এ বলতে প্লাস মনে করো প্লাস টু বসলো, প্লাস টু বসলে যদি এটা জিরো হয় মানে শূন্য হয়, তখন আমরা হবে x minus a P of x এর একটি উৎপাদক। তাহলে আমাদের এখানে দেখো, এখানে এক্সাম্পল দিছে একটা, পি অফ এক্স হলো বহুপদী রাশি, পি অফ এক্সটা বহুপদী রাশি, আর এক্স এর জায়গায় এ বসাবো, এ বলতে যে কোনো সংখ্যা বসালে যদি এই পুরো রাশিটা মানে করো পি অফ এক্স তো বহুপদী রাশি, বহুপদী রাশিটার মান যদি শূন্য হয় তখন উৎপাদক হবে এক্স, এটা যেহেতু প্লাস তাহলে x minus a P of x এর একটি উৎপাদক। গেল একটি কথা। এরপরে আসো দুই নম্বর হলো পি অফ এ প্লাস, এখানে প্লাস বসেছে, এখন আমরা যদি মাইনাস বসাই, মাইনাস বসালে যদি শূন্য হয় তাহলে হবে এক্স প্লাস এ, প্লাস বসালে যদি শূন্য হয় তাহলে হবে এক্স মাইনাস এ হবে পি অফ এক্স এর একটি উৎপাদক, আর মাইনাস বসালে যদি শূন্য হয় মানে জিরো হয় তাহলে উৎপাদক হবে x plus a, P of x এর একটি উৎপাদক। দেখো খেয়াল করো, এর জায়গায় যদি কোনো প্লাস সংখ্যা বসে তাহলে উৎপাদক হবে, মনে করো এই পি অফ এক্স এর জায়গায় আমি মনে করো ওয়ান বসালাম, তাহলে উৎপাদক হবে x minus 1 হবে এই বহুপদী রাশির উৎপাদক। যদি x এর জায়গায় যদি 1 বসে এটা শূন্য হয় তাহলে উৎপাদক হবে x minus 1, আর যদি মাইনাস 1 বসালে এটা শূন্য হয় তখন p of x এর মানে এটার উৎপাদক হবে x plus 1। এই যে x এটা আছে মাইনাস, তাহলে তুমি লিখবা x plus 1। যদি এখানে প্লাস বসাইলে, প্লাস 1 বসাইলে যদি এই বহুপদী রাশি শূন্য হয় তাহলে উৎপাদক, এই বহুপদী রাশির উৎপাদক হবে x minus 1। অর্থাৎ x এর জায়গায় প্লাস বসালে, এই যে x এর জায়গায় আমরা প্লাস বসেছি তাহলে x minus a, x এর জায়গায় মাইনাস বসেছি x plus a, x এর জায়গায় কি বসেছি প্লাস a বসাইলে হবে x minus a p of x এর একটি উৎপাদক। আর x এর জায়গায় যদি আমি মাইনাস বসাই তাহলে হবে x plus a p of x এর একটি উৎপাদক। তাহলে একটা হলো প্লাস, একটা মাইনাস চলে গেল। প্লাস হলে উৎপাদক হবে x minus a, আর মাইনাস হলে উৎপাদক হবে x plus a। এখন আসুন যদি ভগ্নাংশ হয় b by a, এখন মনে করো কোনো পূর্ণ সংখ্যা বসাইলে মনে করো এটা জিরো হলো না, এখন আমি ভগ্নাংশ বসাবো, ভগ্নাংশ b by এ আকারে হবে, b by এ আকারে যদি হয় ভগ্নাংশ, যদি বসালে যদি জিরো হয় তখন হবে এই হর কি আছে, হরে আছে x, এ সরি হরে আছে এ, এ আর x এর গুণ করবো x minus b, এটা কিন্তু প্লাস, তাহলে x minus b p of x এর একটি উৎপাদক। যদি b by একটা মাইনাস বসে জিরো হয় তাহলে হবে a x plus b p of x এর একটি উৎপাদক। তাহলে x এর জায়গায় যদি প্লাস ভগ্নাংশ বসে, x এর জায়গায় যদি প্লাস ভগ্নাংশ বসে তাহলে আমরা লিখব x minus b p of x এর একটি উৎপাদক। x মানে হরের সাথে এই xটা গুণ হবে, হরের সাথে x গুণ করে এটা মাইনাস হয়ে বসবে ডান দিকে। তাহলে হরে যদি মনে করো 2/3 হলো মনে করো পি অফ, তাহলে হর কত আছে 3 আছে, তাহলে এখানে কি আছে x, তাহলে হবে 3x minus 2 P of x এর একটি উৎপাদক। যদি এটা মাইনাস হয় তাহলে হবে 3x plus 2 P of x এর একটি উৎপাদক। আশা করি তোমরা কথাগুলো বুঝতে পারছো। এটা একটু তীক্ষ্ণভাবে খেয়াল করো, এটা খেয়াল করলে তোমাদের অনেকগুলো ভাগশেষ উপপাদ্য বা উৎপাদক বিশ্লেষণ তোমরা করতে পারবে। তাহলে বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। এক্স এর মানটা যদি প্লাসের হয় তাহলে উৎপাদকটা মনে করো এক্স এর মান যদি +3 হয় তাহলে উৎপাদকটা হবে এক্স মাইনাস এ, আর এক্স এর মানটা যদি -3 হয়, এক্স এর মানটা যদি -3 বসালে শূন্য হয় বহুপদী রাশিটা, তাহলে উৎপাদক হবে এক্স প্লাস 3। আচ্ছা, ভগ্নাংশ এক্স এর জায়গায় যদি ভগ্নাংশ প্লাস বসে বি বাই এ প্লাসের যদি বসে তাহলে হবে মাইনাস, অর্থাৎ হর আর এদিকে এক্স গুণ হবে, তাহলে হবে এ এক্স, এ এক্স হরের সাথে এই এক্সটা গুণ হবে, a x minus b P of x এর একটি উৎপাদক। আর যদি এটা মাইনাস হয়, ভগ্নাংশ যদি মাইনাস হয় তাহলে হবে এই এটা কি হর, হরের সাথে এক্সটা গুণ হবে, তাহলে হবে এ এক্স, অর্থাৎ যদি মনে করো 2/3 হয় তাহলে হবে 3x minus, আরে সরি প্লাস 2, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তাহলে তোমরা এই চারটা অংশ তোমরা খাতায় ভালো করে লিখে রাখো, অঙ্ক করার সময় এটা তোমরা ফলো করতে হবে। ফলো যদি করো বা দেখো তাহলে অঙ্ক অবশ্যই তোমরা ভালোভাবে করতে পারবে বা বুঝতে পারবে। 1 নং, 2 নং, 3 নং, 4 নং, এই তিনটা বাক্সের উপপাদ্য অথবা উৎপাদক বিশ্লেষণ যাই করো তোমাদের এই তিনটা কাজে লাগবে। যদি পি অফ এক্স, এক্স এর জায়গায় যদি তুমি কি বসাও, প্লাস এ বসাও, এক্স এর জায়গায় যদি প্লাস এ, প্লাস এ, প্লাস এ বলতে কি যে কোনো প্লাস সংখ্যা, প্লাস 2 বসাইলে 0 0 হলে x minus a P of x এর একটি উৎপাদক হবে। আর এক্স এর জায়গায় যদি মাইনাস এ বসাও, মাইনাস এ বলতে যে কোনো সংখ্যা, মনে করো -1 অথবা -2, -2 যদি হয় তাহলে উৎপাদকটা হবে x plus a, P of x এর একটি উৎপাদক। আর ভগ্নাংশ হলে হবে, মনে করো এখানে আছে এক্স, এখানে মনে করো ভগ্নাংশ আছে কত, আমি বি বাই এ আমি দিলাম পি মনে করো 2/3 দিলাম, তাহলে হরে কি আছে 3, তাহলে উৎপাদকটা হবে আমার 3x, 3 নে আর এক্স এর গুণ 3x, এটা প্লাসের তো, তাহলে -2 পি অফ এক্স এর একটি উৎপাদক। আর যদি এটা মনে করো পি অফ -2/3 হয় তাহলে লিখবো 3x plus 2 P of x এর একটি উৎপাদক। তাহলে আশা করি তোমরা এই টার্মটা নিয়ে তোমরা বুঝতে পারছো আমরা কিভাবে এই উৎপাদকগুলো কিভাবে হয়। প্লাস হলে মাইনাস আর মাইনাস হলে প্লাস, ভগ্নাংশ প্লাস হলে মাইনাস, ভগ্নাংশ মাইনাস হলে প্লাস। তাহলে আমরা পি অফ এক্স হলো বহুপদী রাশি, P of A equal 0 হলে x minus a P of x এর একটি উৎপাদক, আর এক্স এর মান মাইনাস সমান 0 হলে x plus a P of x এর একটি উৎপাদক, এক্স এর মান বি বাই এ ভগ্নাংশ হলে আমরা এই হরের সাথে এক্সটা গুণ করব, গুণ করে মানে a x minus b P of x এর একটি উৎপাদক, মাইনাস বি বাই এ হলে আমরা a x plus b P of x এর একটি উৎপাদক। তাহলে আশা করি এই চারটি তোমরা সূত্র বা প্রতিজ্ঞা তোমরা ভালো করে দেখে নিবে, দেখলে অঙ্কগুলো বাক্সের উপপাদ্য অথবা উৎপাদক উপপাদ্য বা উৎপাদকের বিশ্লেষণ অঙ্কগুলো করতে তোমাদের জন্য সুবিধা হবে। আমরা এখন অঙ্কটা সমাধান করব না, অন্য কোনো দিন অঙ্কটা সমাধান দিতে চেষ্টা করব। এই চার্টটা তোমরা আগে ভালো করে দেখো, তারপরে আমরা অঙ্কতে যাব। তাহলে তোমরা সুস্থ এবং ভালো থাকো, আগামীতে আবার দেখা হবে।